আসসালামু আলাইকুম, আপনারা হগলটি কেমন আছেন? আশা করি হগলটি অনেক ভালো আছেন। মুই বরিশালের মনু আপনাদের মাঝে একটা গরুর রচনা লইয়েছি, সেইটা আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে চলে যায় গরু হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে যে ইয়া আহ বেড়া গরু, একটা মাতারি গরু। বেড়া গরুর চারটে ঠ্যাং থাকে, মাতারি গরুর চারটে ঠ্যাং থাকে। বেড়া গরু দুইটা কান থাকে, মাতারি গরু দুইটা কান থাকে। এরপরে বেড়া গরু দুইটা চোখ থাকে, মাতারি গরু দুইটা চোখ থাকে। এরপরে বেড়া গরু একটা মুখ থাকে, মাতারি গরুর একটা মুখ থাকে। এরপরে হইছে মাতারি গরু একটা ওলান থাকে আর বেড়া গরু একটা বিচি থাকে। এরা বেচলে তিয়াত্তর কোটি টাকা বেচা যায়। আর মাতারি গরুর দিয়ে আছে দুধ দোয়ান যায়, আর একটা লেজ থাকে মাতারি গরু, আর বেড়া গরুর একটা লেজ থাকে। লেজে লেজের আগে করা পশম থাকে। রয়েছে বিভিন্ন প্রকারের রঙের ওই থাকে, সাদা গরু, লাল গরু আর ছাই দিয়া বিভিন্ন প্রকার। এই গরু দিয়ে মোরা অনেক আল চাষ করা হয়। বিশেষ করে গ্রাম্য মাসে মানুষের দ্বারা জিজ্ঞেবেন যে আল চাষ করে কেমনে, আপনাকে এই দেবে। আর বিশেষ করে যারা শহরে উঠে রয়েছেন তাঙ্গে, তারা জীবনে বুঝবে না যে গ্রাম্য যে একটা ই আছে, যে হাল চাষ করে যে আনন্দ পাওয়া যায়, বাতলারা খায়। গরুর কথা কইতে যাই মোর একটা গল্পের কথা মনে পড়ছে। এখন মুই একদিন একটা দামড়া গরু কিনছি। এখন যার দিয়ে কিনছি হার দিয়ে জিজ্ঞেসি যে এই গরুটা কি বিয়াইবে? এবারটা কইলে হয় বিয়াই, আর তিন লিটার দুধ দেবে। একটা দামড়া গরু দিয়ে বলে তিন লিটার দুধ দেবে। এর পিনে মুই কিনছি গরুটা। কেনার পরে মুই খড় ভুসি আর বিভিন্ন ঘাস পাতালি খাওয়াইয়া পেট ফুলে এলাইছি। এর পর একদিন কই দিছি, এখন বিয়ে নিয়ে সময় হয়ে গেছে। সময় হওয়ার পর এখন গরু তো বিয়ে না, গরু কোতে আর কোতে কোতার পরে মুই কই ব্যাপার কি, গরু কোতে কা? এই পর লই গেলাম চেয়ারম্যান সাহেবের দ্বারে। এ কইলে বেড়া তুই আর দামড়া গরু কিনছো? মুই কইলাম না, এই গরুটা বিয়েইবে। এ বেড়া কয় না বেড়া, এবার বিয়ে না, দামড়া গরু কি বিয়ায়? এই মুই কি হলাম, ওই বিয়ান লাগবে না, আগে দেখমু ওলান, দেখমু ওলান কত বড়। যাইয়ে দেখি লগে দুগ্গ বিচি চলে পিছনে। বিচিটা হলাম কি বালতি একটা নিয়া আরম্ভ হলাম টানা। টানার পরে দুধ দোয়ান শুরু হলাম। দুধ দোয়ান শুরু হওয়ার পর বাজারে পাইকারি দামে সেল দেওয়া দিলাম। দেওয়ার পর দেখি মোর ব্যবসা অনেক লাভবান হয়ে গেছি, অল্পের মধ্যে লাভবান হয়ে গেছি। এর পরে এখন সবাই এই দামড়া গরুটার পিনে নেওয়ার পিনে ছুটোছুটি লাগাইছে। সবাই কয় দামড়া গরুটা মরে দাও, মরে দাও। মুই কইলাম না দিমু না। এর পরে একদিন দেখি দামড়া গরু আর দুধ দেয় না। এর পর লাস্টে দামড়া গরুটা বেচতে লাইছি। আর আপনাদের মাঝে একটা কথা, যারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর দামড়া গরু দিয়ে আমরাও দুধ দোয়ানোর চেষ্টা করবেন, ইনশাআল্লাহ দুধ হইবে। আর যারা যারা এখন পর্যন্ত দামড়া গরু কেনেন নাই অবশ্যই কিনে লান, এককালে তিন লিটার হরে দুধ দেবে। আপনারা ব্যবাককে সবাই কিনে লান। আর এই গরুর রচনা যদি কোনো পরীক্ষায় আয় অবশ্যই লিখতে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।